আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ভূমি ও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের লিখিত পরীক্ষা যেগুলো হয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার এবং সার্ভেয়ার পদে চব্বিশ তারিখে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর মৌখিক পরীক্ষা জন্য ডাকা হয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আহ তারিখ সতেরো দুই দুই হাজার পঁচিশ সোমবার দুপুর দুইটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। পদের নাম ট্রাভার্স সার্ভেয়ার। এখানে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ জনকে টাকা ডাকছে এখানে। তারপরে কম্পিউটার এক দুই তিন চার, চারজন। এক কথায় এখানে আহ সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে দুপুর দুইটা থেকে পাঁচটার মধ্যে হবে ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার সার্ভেয়ার, অনেকগুলা পদ যেহেতু। এরপরে আবার হচ্ছে আঠারো দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটাও সার্ভেয়ারের মৌখিক পরীক্ষা হবে। এখানে ভিউয়ার্স বেশি ঘাবড়ানোর বেশি ঘাবড়ানোর কোনো ইয়া নাই, আপনারা একটু আর নলেজ বা প্রিপারেশন নেবেন। আপনাদের শুধু বেশি কিছু ধরাবে না, আপনারা যদি আপনাদের কনফিডেন্স থাকেন তাহলে হবে। আপনাদের এক কথায় স্মার্ট ভাবে এখানে যেতে হবে। তারপরে উনিশ দুই দুই হাজার পঁচিশ বুধবার দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটাও সার্ভেয়ার। এরপরে এটাও বিশ দুই দুই হাজার পঁচিশ সার্ভেয়ার, যেহেতু অনেকগুলো পদ সেহেতু এগুলো ধাপে ধাপে মৌখিক পরীক্ষাগুলো নেওয়া আছে। বাইশ দুই হাজার পঁচিশ এগুলো সার্ভেয়ার। তেইশ দুই দুই হাজার পঁচিশ সার্ভেয়ার, এটাও সেম টাইমে। চব্বিশ দুই দুই হাজার পঁচিশ এটাও সেম টাইম। পঁচিশ দুই দুই হাজার পঁচিশ এটাও একই দিনে। ছাব্বিশ ও সাতাইশ বৃহস্পতিবার, সাতাইশ বৃহস্পতিবার শেষ হবে এই পরীক্ষাগুলোর, মৌখিক পরীক্ষাগুলো শেষ হবে। তবে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের অফিস পদের পরীক্ষা এগুলো না হওয়া পর্যন্ত কিভাবে দিবে? তবে এগুলো শেষ হওয়ার পরে সম্ভবত হয়তো আঠাইশ তারিখেও ওরা দিতে পারে অথবা মার্চের সাত তারিখেও দিতে পারে। তবে মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্র আনতে হবে। প্রবেশপত্রের রঙিন কপি, যেটা আপনার পরীক্ষা দিয়েছেন অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, মূল জাতীয় পরিচয়পত্র আপনাদের থাকলে নিয়ে যাবেন, আবেদনের সঙ্গে দাখিলকৃত সকল সনদের মূল কপি, আর আবেদন আবেদনকৃত প্রার্থীদের কর্তৃপক্ষ কর্তৃক অধ্যয়নপত্র লাগবে, কোটার সমর্থনে দাখিলকৃত সনদের মূল কপি, এগুলো আপনাদের অনুসরণ করতে হবে। ভিউয়ার্স, আপনারা একশো পার্সেন্ট মানুষ দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবে, আপনাদের প্রতি অনুরোধ। ধন্যবাদ।